ঠিক আছে, ধন্যবাদ ভাই, ঠিক আছে।
চাকরি নিশ্চিত জন্য ধন্যবাদ, ধন্যবাদ।
গাইস, এটা হচ্ছে আমাদের বাজার, হাউলিয়া বাজার পার্ক। এই মাত্র বাজার পার্কে চলে আসলাম, ঠিক আছে। এই এখন ভারে ভারে, ঠিক আছে, বাজার পার্কে ঢোকা হইতাছে, ঠিক আছে। মনোরম দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য, ভালো লাগবে এরকম ধরনের ভিডিও। বাজার পার্কের ভিতরে কোনো লোক পাই কিনা, সাক্ষাৎকার নিতে পারি কিনা, একটু আপনাদের সবাইকে সবাই দেখাবো। এই দেখেন পানি উঠতেছে, ঠিক আছে, অনেক সুন্দর। এখানে ঝর্ণার পানি উঠতেছে, ঠিক আছে। গাইস, এই যে এখন আমি পার্কের ভিতরে চলে আইছি, আপনাদের অনেক কিছু দেখাবো, ঠিক আছে। এখানে অনেক কিছু দেখার আছে। এই যে আপনার এলইডি টিভি, এখানে বিভিন্ন আপনার অ্যাডভার্টাইজ, অনেক সুন্দর জায়গা। এই যে এখানে আপনার পানি উঠতেছে, ঠিক আছে, দেখার মতো। আস্তে আস্তে চলে আইছি, দেখি আপনাদের কি দেখানো যায়, ঠিক আছে। ইনশাল্লাহ আমি যতটুকু চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেখানোর জন্য, ঠিক আছে। ভালোবাসা অবশ্যই রাখ। এটা হচ্ছে আপনার হাউলিয়া বাজার পার্ক, ঠিক আছে। দেখি কোনো ভাই এখানে পারলে অনেক ভালো হতো, ঠিক আছে। দেখি আস্তে আস্তে চলাইতেছি, ঠিক আছে। দেখি কোন সাইডে যাওয়া যায়, ঠিক আছে। দেখি কোন সাইডে যাওয়া যায়, দেখি একটু সামনে যাই। এক বাঙালি ভাইকে পেলাম, ঠিক আছে। দেখি আরে কিছু বলি, সে কি বলে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই আপনার?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এখানে কি করেন ভাই পার্কের ভিতরে?
আইসি ভাই ঘুরতে, ডিউটি পরে বোঝেন না, সারাদিন কাজ কাম করে গেলাম, তারপর ভালো লাগে না বাসায় ভাই।
আহ, তো এখানে পার্কে আইলে কি আপনার দেখা গেছে ভালো লাগে?
অবশ্যই ভালো লাগে না, এই জায়গাটাই তো সব কিছু।
আহ, যাক,
আমাকে কপাল ভালো যে আমাকে বাসা আশেপাশে।
আহ, যাক যাক যাক, ধন্যবাদ, ঠিক আছে। এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি, এখানে ব্যবসা করতেছে, ঠিক আছে। তো ব্যবসা তো অনেক ভালো, অনেক জিনিস, অনেক আইটেম ভাই এখানে বসে হচ্ছে, ঠিক আছে। দেখি ভাইকে কিছু একটা বলি, ঠিক আছে, আমার বাংলাদেশি ভাই, ঠিক আছে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এ ব্যবসা কি এটা আপনার? আহ, অনেক সুন্দর ব্যবসা তো, ঠিক আছে। তো এটা আপনি কয় বছর ধরে করতেছেন ভাই?
আমি এটা আসার পরে চার বছর থেকে আমি সিগারেট বিক্রি করতেছি।
চার বছর। তে আলহামদুলিল্লাহ। তে আপনার ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে না?
ব্যবসা বাণিজ্য ভালো চলতে আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমারও ভালো রাখছে। চাকরি করলাম মাসে পঞ্চাশ হাজার টাকা, আমার ওই সিগারেট বেচলাম মাসে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা থাকে। যাই ঝামেলা না করে আমি এটা দিয়ে আছি, ভালো আছি।
ভালো লাগলো, ঠিক আছে। আহ, এখানে আপনার বাংলাদেশের যে যেগুলো আইটেমের সিগারেট গুলো আছে, ওগুলো কি এখানে পাওয়া যায়?
না, বাংলাদেশে আইটেম সিগারেট আছে, এগুলা মানে এখানে চলে না।
চলে না।
এখানে চলে বেশি তুর্কি সিগারেট আর এসি কোম্পানি সিগারেট চলে।
হ্যাঁ, যাক, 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 আলহামদুলিল্লাহ, তাহলে সবগুলো ভালোই আছে না?
এই সব মিলে আছি ভালো আলহামদুলিল্লাহ। আপনি কি অবস্থা?
এই তো ভাই ভালো, আমার অবস্থা ভালো।
যাক, আমার দেশের বাড়ি নোয়াখালী।
আপনার দেশের বাড়ি কই ভাই? নোয়াখালী।
হ্যাঁ,
এই দেশে আপনি কত বছর ধরে আছেন?
এই বছর এ দেশে আমি আছি ছ বছর পর্যন্ত, চার বছর আমি সিগারেটে বেশি।
চাকরি বাকরি আমাদের করার নাই না?
চাকরি বাকরি আসে ওই খাইরাই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা থাকে। তো এই হিসাবে আমার আমার ওই সিগারেট বিক্রি করলে একই সমান থাকে, চল্লিশ হাজারও থাকে, পঞ্চাশ হাজারও থাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটাই এইটাই নিজের ব্যবসা,
নিজের ব্যবসার লাগে কিছু কুলা না।
কিছু মানে কিছু টাকা কম হলে তাও ভালো, তাও ভালো।
হ্যাঁ,
চাকরি বাকরি থেকে নিজের ব্যবসা অনেক ভালো।
আরে বুদ্ধি যদি জানে শ্বশুর বাড়িতে মানুষ গজমাইয়া থাকে, তো
এইটাই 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 যারা ব্যবসায়ী লোক তারা কখনো পড়াশোনা দিয়ে চাকরি বাকরি করবে না।
এই আপনার
হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা তবে চাকরি করেন আর ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য করেন সমান সমান অধিকার।
সমান, তাই তাই তাই। ভাই দেশে যাবেন না?
দেশে তো যাই মেলা যদি বাচ্চা রাখে, আমি আকামা আল্লাহ বাঁচালে সামনে বছর রেনু করি, তারপরে বাড়িতে যাই ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফ্যামিলি সবাই ভালো আছে না?
ফ্যামিলির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। ছেলেরা আল্লাহ দিলে মানুষের সাথে পড়াইতেছি, মেয়েরে স্কুলে পড়াইতেছি।
হ্যাঁ, ছেলে মেয়ে কয়টা ভাই আপনার?
ছেলে মেয়ে দুইটা, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ছেলেটা আপনাদের কোন ক্লাসে পড়ে?
ছেলে এবার ক্লাস সেভেনে পড়ে।
যাক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সব মিলে আপনার ফ্যামিলি সবাই ভালোই আছে না?
সবাই আছে ভালো আলহামদুলিল্লাহ।
হলাম যে আমরা প্রবাসী, এক প্রবাসীর কথা শুনতেছি, ঠিক আছে, শুনে আমাদেরও ভালো লাগলো, ঠিক আছে। যে আমরা যারা প্রবাসে এরকম, ঠিক আছে, এত কষ্ট করি, ঠিক আছে, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, ঠিক আছে। আমরা যেন এভাবে এই প্রবাসে যে কাজই করি, ঠিক আছে, এভাবে কাজ কাম করে দেশে আপনার টাকা পয়সা পাঠা দেশের মানে চাকা যেন সচল করতে পারি, ঠিক আছে। আমাদের জন্য দোয়া রাখবেন। এই এক ভাই, ঠিক আছে, যে ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ঠিক আছে। যে ভাই ব্যবসা বাণিজ্য করতেছে, ঠিক আছে। তো ভাই আপনার তো ব্যবসা দেখি ঠিক আছে, কিন্তু এখানে কাস্টমার দেখি না রে ভাই।
কাস্টমার তো আসে আমার এখানে কিছুক্ষণ পর পরে আসে।
হ্যাঁ, কাস্টমার এই এক ভাই আছে, কি অবস্থা ভাই? আপনারা কি সিগারেট কিনবেন নাকি দেখার জন্য আইছেন? তাই তাহলে ভাই লাভ কি ভাই, ব্যবসা করতেছে, ঠিক আছে, কিছু টাকা কামাই কাজ করবো, দেখার জন্য আমি কাম হবো।
ডক্টর ইউনূস বাংলাদেশের মধ্যে এখন যান মিয়া মিয়া ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস
আপনি আপনি কি ডক্টর ইউনূসকে চান এখন?
ডক্টর ইউনূস বাংলাদেশের মধ্যে আরো দশ বছর থাকুক। ডক্টর ইউনূস বাংলাদেশের মধ্যে আসার ডক্টর ইউনূস থাকুক।
তাই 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 ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, দেখা হবে, ঠিক আছে, good bye bye.
Good bye.